আর আপনারা যারা বসে ওয়াজ শুনছেন, জলসা শেষে কমিটির ছেলেরা হাজার দুই করে টাকা আপনাদের দেবে, কথা বলে না? তাহলে আপনাদের বসা আর আমার বসা দুটো এক না আলাদা? জোরে বলুন। ইয়েস, কসম খোদা, আমি মৌলবি, আমার বসার ভিতরে স্বার্থ আছে, আর আপনাদের বসার ভিতরে আমার আমেনার লালের মোহাব্বত আছে। এ হানানা, আমি বসেছি অর্থের বিনিময়ে, আপনারা বসেছেন আমার মুস্তফা জানে রহমতের গোলাম হয়ে। আল্লাহ আপনাদের বসাটাকে কবুল করুক। আমি এতিম বাচ্চা দোয়া করব, আল্লাহ আপনাদের মাই মুরব্বীর কবর নুরুন আলা নূর করে দিক, বলেন আল্লাহুম্মা আমিন। তবে ক্লিয়ার করে দিই, দোয়াটা কিন্তু আপনারা যারা এখানে বসেছেন আপনাদের জন্য, যেসব মালগুলো ঘরে শুয়ে হয়েছে কুট বানরের মতো, ওদের জন্য না, বুঝতে পেরেছেন? চলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم بلغوا عني ولا هوايا أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহু রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন আব্বা, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন। যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। এক কথায় যার ক্ষমতা, পাহাড়ের পাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন, এ পাওয়ার কার? চিল্লে বলে আয়াব্বা, যিনি অচলকে সচল, দুর্বলকে সবল, নেতাকে ক্যাতা আর ক্যাতাকে নেতা, এক সেকেন্ডে খেলা ঘুরিয়ে দেন, এই ক্ষমতার আসল মালিককে। যিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, গোটা দুনিয়ার একাই মালিক তিনি কে? সেই সারা সুপ্রিম শক্তির অধিকারী আহকামুল হাকিমিন, পূত পবিত্র নাম আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা। তানারি দরবারে সবাই মিলে সমবেত কণ্ঠে কৃতজ্ঞতা স্বরূপ আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। ঠিক তারপরে পরে শত কোটি দরুদ সালাম বর্ষিত হোক। আয়াব্বা, যে নবী জন্মের পরে মক্কার মাটিতে পা রাখলে মক্কা মুআজ্জামা হয়ে যায়, যে Rasool মদিনার মাটিতে কদম রাখলে সোনার মদিনাতুল মুনাওয়ারা হয়ে যায়, যে নবীর হাতে হাত দিলে আবু বাক্কারের মতো সাহাবা সিদ্দিকে আকবার হয়ে যায়, যে নবীকে আলিঙ্গন করলে ওমরের মতো সাহাবা ফারুকে আজম হয়ে যায়, যে নবীর মেয়েকে বিয়ে করলে উসমানে গনির মতো সাহাবা জিন্নুরাইন হয়ে যায়, যে রসুলকে ভালোবাসলে শেরে খোদা আলীর মতো সাহাবা হায়দারে কাররার হয়ে যায়। শুধু তাই নয়, যে নবী আল্লাহর আরশ আজিমে উপস্থিত হলে আরশ মুআল্লা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
সেই নবীদের নবী, নবীদের ইমাম, আশরাফুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু। আজকেকার জলসা শ্রদ্ধেয় সম্মানিত নির্বাচিত স্মরণীয় বরণীয় মাননীয় সম্মানিত স্বনামধন্য আজকের জলসার যোগ্য সভাপতি, আপনাদের মসজিদের যোগ্য পেশ ইমাম, আমার সামনে বসে থাকা দিনদার পরহেজগার জ্ঞানী গুণী বুদ্ধিজীবী বিচক্ষণ আমার পিয়ারা হাবিবে মায়ার উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পর্দার অন্তরালে আমার ধার্মিকা আল্লাহওয়ালা আল্লাহ ভীরু খোদা ভীরু আমার সোনামণি মা ও বোনেরা, যতক্ষণ কথা বলবো আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করে। একবার সকলে মিলে পড়েন আল্লাহুম্মা আমিন। এই কথাটা বা শুধু আপনাদের এখানে ভলেয়াই নয়, গোটা বাংলায়, বাংলার বাইরেও আমি যেখানে যাই প্রতিটা জায়গায় এই কথাটা দিয়ে বক্তব্য শুরু করি। কি জাল্লা বক্তা এবং শ্রোতা বলার থেকে শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করে। কেন? মুসলমান।